নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই দারুণ সুস্বাদু রেসিপিটি। আজ আমি পুঁই মিটুলি দিয়ে মাছের মাথার চচ্চড়ি বা ঘন্ট রেসিপিটি শেয়ার করছি। তো প্রথমেই আমরা রুই মাছের মাথা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে মিনিট পাঁচেক এভাবেই রেখে দেব। আর এখানে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি যা যা সবজি দিয়ে আমি রান্নাটা করব সেই সবজিগুলোকে কেটে নিয়েছি। এখানে দেখুন নিয়েছি মিষ্টি কুমড়ো, আলু, বেগুন, সিম আর নিয়েছি গাজর। আর এখানে পুঁই মিটুলি তো লাগছেই, এই সময়তে বাজারে প্রচুর ভালো ভালো পুঁই মিটুলি পাওয়া যায়। এটা কিন্তু পাকা নয়, এটা কিন্তু কাঁচাই, এর কালারটা একটু লালচে, ঠিক আছে। এই পুঁই মিটুলিটাকেও আমি বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই পুঁই মিটুলি খেতে কিন্তু বেশ টেস্টি হয়। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথা দিয়ে উল্টে পাল্টে বেশ সুন্দর কড়া করে ভেজে নিতে হবে। যে কোনো রান্নাতেই মাছের মাথা ব্যবহার করলে সেই মাথাগুলোকে কিন্তু বেশ কড়া করে ভাজতে হয়, না হলে একটা আষ্টে গন্ধ লাগে, খেতে কিন্তু ভালো লাগে না। তো বেশ কড়া করে ভেজে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই ফোড়নে দিলাম হাফ টিস্পুন পাঁচ ফোড়ন, সাথে শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে খুব সুন্দর করে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড সময় নিয়ে ফ্রাই করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো কাঁচা লঙ্কা চেরা বা চেরা কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের পছন্দ মতোই ব্যবহার করতে হবে। এর মধ্যে আমি কোনো রকম পেঁয়াজ বা রসুনের ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু অবশ্যই করতেই পারেন। তো এখন কেটে রাখা সমস্ত সবজিগুলোই একই সাথে আমি দিয়ে দিয়েছি। আর দেওয়ার পর একবার জাস্ট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন আমি একবারেই দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট বাদেই আমি ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন একটু কিন্তু মজে গেছে, মানে অনেকটাই মজে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই হাফ চা চামচ পরিমাণ আদা বাটা আর সামান্য পরিমাণ একটুখানি মানে এক চিমটি মতো জিরে গুঁড়ো। এর মধ্যে কিন্তু আর কোনো রকম মশলার ব্যবহার করব না, এতেই কিন্তু এই রান্নার স্বাদ দুর্দান্ত হবে। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন সবজি থেকে যে জল বেরিয়েছে সেই জলেই কিন্তু সবজি সেদ্ধ হয়ে গেছে। যদি জল না ছাড়ে সবজি থেকে, সেক্ষেত্রে অবশ্যই একটু জলের ব্যবহার করবেন। এবারে ভেজে ভেঙে রাখা মাছের মাথার টুকরোগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর এরই মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। তবে যারা অপছন্দ করেন তারা নাও দিতে পারেন। এভাবেই নাড়তে নাড়তে আরও মোটামুটি পাঁচ সাত মিনিট রান্না করে নিয়েছি। দেখুন সমস্ত কিছু বেশ সুন্দর মজে গেছে, দেখতেও কিন্তু ভারী সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু মাছের মাথা দিয়ে পুঁই মিটুলির ঘন্ট বা চচ্চড়ি বা ছ্যাঁচড়া, যে যাই বলুন না কেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।